তারুণ্য শক্তি, জাতীয় নাগরিক পার্টি এবং এবং গণঅধিকার পরিষদ, যারা আঠারো তারুণ্য এবং চব্বিশের তারুণ্য, সবাই একটি ইতিবাচক মনোভাব নিয়ে একই প্ল্যাটফর্মে অন্তর্ভুক্ত হতে যাচ্ছেন, যা রাজনীতির জন্য খুবই একটি সুবাতাস এবং গণতান্ত্রিক পরিত্রাণে এবং গণতান্ত্রিক উত্তরণে তারুণ্য একীভূত হচ্ছে মানে হচ্ছে বাংলাদেশের গণতন্ত্রের জন্য ভালো একটি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা একে স্বাগত জানাই এবং আমরা তারুণ্যের পক্ষ থেকে এবং তারুণ্য হিসেবে আমরা দুপক্ষই এটিকে আমরা ইতিবাচক হিসেবে নিয়েছি। আপনারা জানেন, প্রাথমিকভাবে আমাদের আলাপ আলোচনা হয়েছে, আমরা এই সিদ্ধান্ত একমত হয়েছি যে আমাদের এক এবং অভিন্ন হওয়া খুবই প্রয়োজন জাতির স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে। এবং এই যে জাতীয় স্বার্থগুলোকে সামনে রেখে মূলত হচ্ছে আমাদের একীভূত হওয়া। এই ব্যাপারে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বেশ কয়েকটি মিটিং করেছেন এবং তারা উভয় পক্ষ থেকে ইতিবাচক মনোভাব পোষণ করেছে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
আমরা ইনশাল্লাহ আমরা একীভূত হচ্ছি এবং আমরা আসলে এখানে দলীয় পদ, নাম এগুলো এখনো প্রাথমিক অবস্থায় আলোচনাগুলো রয়েছে। আমরা মনে করি যারা বিভিন্ন দলের নেতা রয়েছেন, গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা রয়েছেন, তাদের দলীয় পদ এবং মর্যাদা অক্ষুণ্ণ রাখা হবে এবং তাদের মর্যাদা নিশ্চিত করা হবে এবং এতে কোনো ভয় পাওয়ার কারণ নেই, কারো হীনমন্যতা হওয়ার কারণ নেই। আপনি যদি রাজনীতিতে আপনি যদি জোটবদ্ধ হন, একীভূত হন, অবশ্যই আপনার প্রাপ্য সম্মান মর্যাদা সেখানে নিশ্চিত করা হবে। এবং এটা সবার ক্ষেত্রে, আমরা শুধু গণ অধিকার পরিষদকে শুধু বলবো না, এছাড়াও বাংলাদেশে আরো বেশ কয়েকটি তারুণ্য ভিত্তিক সংগঠন রয়েছে, সামাজিক সংগঠন রয়েছে, রাজনৈতিক সংগঠন রয়েছে। আমরা সবাইকে আহ্বান জানাই, আমরা সবাইকে welcome. আমাদের দরজা সবার জন্য মুক্ত। আমরা মনে করি আমরা তারুণ্য শক্তি, আমরা বিপ্লবের শক্তি এবং আমরা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের পক্ষে অতন্ত্র প্রহরী হিসেবে আমরা এই শক্তিগুলো আমরা ঐক্যবদ্ধ হওয়া খুবই প্রয়োজন। আমরা মনে করি আমাদের এই আলোচনাগুলো এখনো মানে প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং আমাদের একটি চূড়ান্ত সিদ্ধান্তের পরে আমরা দেশবাসীর কাছে গণ গণমাধ্যমের মাধ্যমে আমরা জানিয়ে দিব। ইনশাল্লাহ বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি নতুন সূর্যোদয় হবে। আমরা মনে করি তারুণ্য কখনো ব্যর্থ হয় না। আপনারা যদি সতেরোশো সাতান্ন সালের পলাশির প্রান্ত থেকে শুরু করেন বা আঠারোশো সাতান্ন সালের যদি সিপাহী বিদ্রোহ, যদি আপনার সাতচল্লিশের যে আমাদের দেশভাগ, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং আঠারোর নিরাপদ সড়ক আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন এবং চব্বিশের যে দুনিয়া কাঁপানো জুলাই বিপ্লব, সবকিছু তারুণ্যের মাধ্যমে কিন্তু সংগঠিত হয়েছে এবং তারুণ্যের রক্তদানের মধ্য দিয়ে এগুলো এই বিজয় অর্জিত হয়েছে। সুতরাং তারুণ্য কখনো পরাজিত হয় না, তারুণ্য শুধু আত্মত্যাগ করে যায়, আত্মত্যাগের মধ্য দিয়ে তারুণ্য জিতে যায়। এখানে তারুণ্য জনপ্রিয়তা ভাটা পড়া বা তারুণ্য এখানে ক্ষতিগ্রস্ত হওয়া, তারুণ্য লাভবান হওয়ার কোনো সুযোগ, এগুলো আমরা সেটাকে লক্ষ্য করে দেখি না, আমরা সেগুলোকে গৌণ করে দেখি। আমরা মনে করি তারুণ্য যেখানে এক হবেন, সকল কিছুই এখানে তারুণ্যের মাধ্যমে অর্জিত হবে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।
প্রিমার্ক।